গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যায় Sheikh Hasina. এরপর থেকেই একে একে বেরিয়ে আসে থলের বেড়াল, ফাঁস হয় তার সব অপকর্ম। সবশেষ গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার একটি অডিও ভাইরাল হয়, যা মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে প্রথম অভিযোগ। এত কিছুর পরেও হাসিনাকে ফেরত দেয়া নিয়ে অনড় অবস্থানে ভারত। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, গত এগারো মাসেরও বেশি সময় ধরে ভারতের আশ্রয়ে থাকাকালীন তিনি নিয়মিতই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাষণ দিচ্ছেন। গেল আট জুলাই বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলেও তিনি শেষ লাইভ করেছেন। তবে এই হত্যাকাণ্ড কিংবা গুলি চালানোর নির্দেশ ইস্যুতে কোনো কথাই তোলেননি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বিচারের জন্য বাংলাদেশে পাঠিয়ে দিতে গেল ডিসেম্বরেই দিল্লির কাছে চিঠি পাঠায় অন্তর্বর্তী সরকার। ভারত সে চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও আমলে নেয়নি বিষয়টি। তবে ভারত সরকারের নীতি নির্ধারক ও শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় স্পষ্ট বলছেন, এই দাবি মেনে নেয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ Sheikh Hasina যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে আশ্রয় নিয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina সহ অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া নিয়েও সন্দেহের কথা জানান তারা। Sheikh Hasina র প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার আসল কারণ রাজনৈতিক, বলছেন কূটনীতিবিদরা। ঢাকায় নিযুক্ত ভারতের এক সাবেক হাইকমিশনার বলেন, সংকটের মুহূর্তে পাশে না দাঁড়ালে ভবিষ্যতে প্রতিবেশী দেশের কোনো নেতা নেত্রী ভারতকে আর বিশ্বাস করতে পারবেন না, আর এটি সেই প্রকৃত কারণ। ভারত কখনোই Sheikh Hasina কে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দিবে না বলেও মনে করেন তিনি। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে দাবি করেন, রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে Sheikh Hasina যে প্রত্যক্ষভাবে জড়িত ছিল সেটা বিবিসির প্রতিবেদনে প্রমাণিত। এই পরিস্থিতিতে ভারতের উচিত টালবাহানা না করে Sheikh Hasina কে বাংলাদেশের হাতে তুলে দেওয়া। তামজিদ মির্জা, Jugantor নিউজ।